আপনার বাচ্চা কি পড়াশোনায় অমনোযোগী? কোনো মন বসে না পড়াশোনায়? আর মা সরস্বতীর বিশেষ আশীর্বাদ লাভ করতে চান? তাহলে সরস্বতী পুজোর দিন বাচ্চাদের দিয়ে এই কয়টি কাজ করিয়ে নিন। দেখবেন মা সরস্বতীর আশীর্বাদ লাভ করতে পারবে এবং পড়াশোনায় মন দিতে পারবে। নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বের বিষয়বস্তু হলো মা সরস্বতী পুজোর দিন বাচ্চাদের দিয়ে কোন কোন কাজ করালে মা সরস্বতীর আশীর্বাদ লাভ করতে পারবে। আজকে পর্বটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো, পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। বসন্ত পঞ্চমী উৎসব চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে উদযাপিত হবে। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমীতে দেবী সরস্বতীর জন্ম হয়েছিল। মা সরস্বতীর আশীর্বাদে মানুষ জ্ঞান, বাচন ও শিল্প জ্ঞান অর্জন করতে পারে। এটা বিশ্বাস করা হয় যে যাদের উপর মা সারদা অর্থাৎ সরস্বতী ঠাকুরের আশীর্বাদ বর্ষণ করেন তারা শিল্প, সঙ্গীত ও শিক্ষার ক্ষেত্রে প্রচুর সাফল্য পান। স্বাস্থ্য অনুসারে বসন্ত পঞ্চমীতে কিছু বিশেষ কাজ করলে, বিশেষ করে শিশুদের দ্বারা সেই সব কাজ করালে দেবী সরস্বতী সারা জীবন তাদের উপর সদয় হন, তারা তাদের কর্মজীবনে সুফল পেতে পারে। বসন্ত পঞ্চমীতে শিশুদের দিয়ে এই কাজগুলো করান যেসব শিশুরা পড়াশোনায় মন বসে না, বারবার বিভ্রান্ত হয়, তাদের দিয়ে বসন্ত পঞ্চমীতে দেবী সরস্বতীর আরাধনা করান। সন্তানের হাত দিয়ে মা সরস্বতীকে হলুদ ফুল, ফল, হলুদ চাল নিবেদন করান। এতে দেবী সরস্বতী প্রসন্ন হবেন বলে বিশ্বাস করা হয় এবং শিশুর বুদ্ধিবৃত্তিক বিকাশ ঘটবে। শিশুর লক্ষ্য থেকে বিচ্যুত হবে না। শিশু তার লক্ষ্যে এককভাবে কাজ করার জন্য শিশুর পড়ার টেবিলে মা সরস্বতীর ছবি রাখুন। এতে তার পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে। একটি রূপোর কলম বিস্ময়কর কাজ করেন। যেসব শিশুরা শিক্ষা পেয়েও কথা বলার অসুবিধা হয় বা ঠিক মতন লিখতে পারে না, বলতে পারে না, তাদের জন্য বসন্ত পঞ্চমীতে একটি রূপোর কলম মধুতে চুবিয়ে শিশুর জিভের উপর লিখুন। ওম শব্দটি জিভের উপর লিখবেন। এতে কথা বলার সমস্যা দূর হবে বলে বিশ্বাস করা হয়। শিক্ষার বাধা থেকে মুক্তি। যেসব সম যে সমস্ত ছাত্রছাত্রীরা শিক্ষা লাভের বাধার সম্মুখীন হচ্ছে তাদের জন্য বসন্ত পঞ্চমীতে মা সরস্বতীর শ্বেত চন্দন অর্পণ করুন। তারপর ওম অম সরস্বত্যায় নমঃ মন্ত্রটি একশো আটবার জপ করুন। এটা বিশ্বাস করা হয় এটি করলে কর্মজীবনের সমস্যা দূর হয় হবে এবং সাফল্য লাভ করতে পারবে। যদি কোনো শিশুর স্মৃতিশক্তি প্রখর না হয় তাহলে এই কাজটি করুন। বসন্ত পঞ্চমীতে অসহায় শিশুদের বই উপহার দিন। আপনার সন্তানকে দিয়ে এই কাজটি করাবেন। এতে বাক ত্রুটি দূর হবে, স্মৃতিশক্তি প্রখর হবে, শিশুদের মন আধ্যাত্মিকতার দিকে প্রসূত হবে। তাহলে সরস্বতী পুজোর দিন এই কাজগুলো অবশ্যই করাবেন আপনার শিশুদের বা তোমাদের যেসব বাচ্চারা হাতে খড়ি দিচ্ছে বা পড়াশুনো দিকে রয়েছে তাদেরকে দিয়ে এই কাজগুলো করাবে, যাতে পরবর্তী সময়ে তারা সাফল্য লাভ করতে পারে। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময়ে আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।